আসসালামু আলাইকুম। আমাদের কম্পিউটারে Windows কত তারিখে দেওয়া হয়েছে এবং কোন টাইমে দেওয়া হয়েছে এটা যদি আপনারা দেখতে চান আপনার কম্পিউটারে, তাহলে আপনারা রানে যাবেন। রানে গিয়ে লিখবেন সিএমডি, সিএমডি লিখে এন্টার দিয়ে লিখবেন SYSTEM system INFO system info, enter দিবেন। এন্টার দেওয়ার পরে সিস্টেম ইনফোটা আমাদের রান হবে। রান হলে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার কম্পিউটার অপারেটিং সিস্টেম কত তারিখে ইনস্টল করা হয়েছে। দেখেন আমার কম্পিউটার অপারেটিং সিস্টেম ইনস্টল করা হয়েছে 22 জানুয়ারি 2022 6টা 24 মিনিটে এবং আজকে লাস্ট ওপেন করা হয়েছে 11টা 22-এ বুট করা হয়েছে। দেখেন এখন 11টা 29 বাজে, 11টা 22-এ লাস্ট বুট করা হয়েছে। এবং এখান থেকে আরও দেখতে পারবেন যে আপনার কম্পিউটারের যাবতীয় তথ্য, কম্পিউটার মডেল নাম্বার, কোন অপারেটিং সিস্টেম কত বিট ইউজ হচ্ছে, র্যাম কত, রম কত, এভরিথিং সিস্টেম ইনফরমেশন থেকে সব কিছু দেখতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।